নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি মোটামুটি ভালোই আছি। Ami Grihini চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি আমরা একটু ঘোরাঘুরি করতে। কখনো কখনো দেখবেন একটু মানে অনেক দিন ঘরে থাকতে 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 আর ভালো লাগে না, একটু যদি এক দুই ঘন্টার জন্য বা একটু একটা বিকেলের জন্য বা একটা দিনের জন্য যদি বের হওয়া যায়, তাহলে দেখবেন সবারই কিন্তু মনের একটা পরিবর্তন হয়। আর এই মনের পরিবর্তনটা কিন্তু সকলের কিন্তু খুব বেশি দরকার। এই যে যেমন ধরুন আকাশটা দেখুন কি সুন্দর, একদম নীল, একদম মানে আর নীলের মধ্যে যে সবুজ গাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এত ভালো লাগছে দেখতে। তো যাই হোক বন্ধুরা, যা বলছিলাম, যেমন ধরুন বাচ্চারা আছে, বাচ্চাদের তো একঘেয়েমি পড়ালেখা পড়ালেখা, যখন স্কুল বন্ধ হয় তখন তো ঠিকই আছে, একটু ওরা খেলাধুলা করতে পারে বা একটু বেড়ানো বেড়াতে যেতে পারে। আর বড় ক্লাসে উঠে গেলে তো আর বেড়াতেও যাওয়া তেমনটা হয় না, কারণ ওদের এত হলিডে হোমওয়ার্ক দিয়ে দেয়, সেগুলো না করলে না হয়, দিনরাত লেখেও যেমন শেষ করা যায় না এরকম। তো ওদের জন্য কিন্তু এই যে স্কুলে যাওয়া, স্কুল থেকে আবার আসা, আবার লেখা, আবার পড়া, তারপর আবার সকালে উঠে স্কুলে যাওয়া, তো তাদেরও কিন্তু একটা ব্রেকের খুবই প্রয়োজন। আর আমি আমারও মনে করি একটা ব্রেকের প্রয়োজন। কখনো কখনো মনে হয় যে একটু বাইরে যাই, একটু ঘোরাফেরা করি, এক মানে গিয়ে আমি ঘরে থাকতে থাকতে আর ভালো লাগে না। তো সেই কারণেই আজকে বিকালবেলা একটু ঘোরাঘুরি করতে চলে এসেছি। চলে এসেছি আমরা শিলচরে। শিলচরের এই যে একটু পার্কে ঘোরাঘুরি করব, তারপর একটু শপিং করব, তারপর দেখি কোনো যদি ভালো রেস্টুরেন্ট তো অনেকটাই আছে, যদি টাইম হয় তাহলে যাব, আর না হলে যাব না ভাবছি। তো দেখা যাক কী করি না করি। তো এই যে গান্ধীবাগ পার্ক, গান্ধীবাগ পার্কে চলে এসেছি আমরা, silchar park রোডে পড়ে এটা। তো সেখানে চলে এসেছি। চলে এসে কিন্তু বাইরে থেকে প্রথমে টিকিট করে নিতে হবে, তো টিকিটটাও করে নিয়েছি, তারপর চলে এসেছি ভিতরে। তো এটা আগে আগে মেয়ে যখন তিন চার বছরের ছিল তখন মেয়েকে নিয়ে এক দুবার আসা হয়েছে, কিন্তু তখন এতটা ডেভেলপ ছিল না, আর মানে একটু ছোট্ট পার্কটা সত্যি, কিন্তু এখন দেখছি পার্কটা খুব বেশি সুন্দর করেছে। আর এই যে পার্কগুলোতে বিকালবেলা আসলেই কিন্তু ভালো হয়। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে আমি সাজেস্ট করবো যে বিকাল দিকেই আসো, কারণ বিকাল দিকে আসলে পরে এই যে লাইটগুলো জ্বলে বা এই যে ফাউন্টেনগুলো চলে, ওগুলো দিনের বেলা চলে কি না জানি না, কিন্তু লাইটগুলো তো আর দিনের বেলা জ্বলবে না, ওগুলো তো রাত্রিতেই জ্বলবে। তো সেই জন্যই আর কি আমরা এসেছি, সন্ধে সন্ধে হয়ে গিয়েছে, দিনেরও আলো আছে একটু একটু, আর লাইটেরও আলো আছে। তো লাইটগুলো কিন্তু সব লাইটগুলোই জ্বলে উঠেছে। আর এখানে দেখো কি সুন্দর, এখানে একটা ইনডোর স্টেডিয়ামের মতো করেছে, স্টেডিয়ামের মতো এখানে হয়তো কোনো স্টেজ শো হয়ে থাকে। এই যে সামনে স্টেজটা, আর চারিদিকে সিঁড়ি করা আছে। আর ওটার পিছন দিকটা দেখলে কি সুন্দর জানালার মতো কেটে কেটে দিয়ে ওগুলোতে আবার গাছ লাগিয়ে দিয়েছে, আর পুরোটাতে কিন্তু টুনি দিয়ে সাজিয়ে দিয়েছে সুন্দর করে। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আগে যখন এসেছিলাম, মেয়ে যখন ছোট ছিল তখন তখন এতটা ছিল না, এত সুন্দর ছিল না, টুকটাক ছিল বাচ্চাদের খেলাধুলার জায়গা, ব্যাস এতটুকুই। এই যে ফাউন্টেনগুলো করেছে, বা ওই ওই যে ওইদিকে দেখলে আসার সময় I love Silchar লেখা আছে, তো সেগুলোও কিন্তু নতুন করেছে। তো ওগুলোতে লাইট জ্বলতো, এখন দেখছি লাইট জ্বলে না সব কটাতে, হয়তো বৃষ্টিতে ভিজে টিজে নষ্ট টষ্ট হয়ে গিয়েছে নাকি। তো যাই হোক, সেখানে গিয়ে একটু ফটো উঠবো তা ভাবলাম, তো এদিকে চলে এসেছি, তো তোমাদেরকেও একটু দেখিয়ে নেই, তারপর নিজেও একটু ঘোরাঘুরি করে নেব। এই যে দেখো, এই যে দেখো ফোয়ারাটা, ফোয়ারাটার পিছন দিকে এই যে I love Silchar লেখা আছে। সব কটাতে কিন্তু লাইট জ্বলছে না, শুধু দুটাতেই জ্বলছে। আগে আগে যখন অনেকেই এসেছিল, মানে ফটো দেখেছিলাম, তখন দেখছিলাম যে সব কটাতেই লাইট জ্বলছে, এখন দেখছি সব কটাতে আর লাইট জ্বলে না। আর ওখানে দেখলে সামনে জলের মধ্যে দুটো হাঁস, ওগুলোও বানিয়েছে খুব সুন্দর। আর আগে কিন্তু এই এদিকটাতে ছিল মানে বাচ্চাদের খেলার সিসো এগুলো ছিল। তো এখানে এখানে দেখছি এখন ফাউন্টেন করে দিয়েছে, আর ওই ওইদিকে একটা বসার জায়গা করে দিয়েছে ঘরের মতো করে, মানে উপরে চালটা দিয়ে বসার জায়গা করে দিয়েছে। তো এখানে একটু ঘোরাঘুরি করে নিলাম, তারপর যাচ্ছি একটু ভিতর দিকে। ওখানে বাচ্চাদের খেলাধুলার মানে খেলাধুলার জায়গা আছে, আর এর পিছন দিকে আরও অনেক কিছু আছে। তাহলে চলো আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর যদি পুরনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওগুলো ফুল ওয়াচ করো। ভিউজ কিন্তু একদম কম আসছে আমার ভিডিওগুলোতে, আর হয়তো আমারই দোষ, কারণ আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, এটা আমি মানছি বারবার। তো যাই হোক বন্ধুরা, কোনো না কোনো তো প্রবলেম থেকেই থাকে। তো এই যে দেখো এদিকে এসেছি, এদিকে এসে ওদিকে ঝুলা ঝুলবে বাচ্চারা, তো সেখানে তো আর সিট খালি নেই। তারপর এখানে ট্রেনটা দেখে মেয়ে অস্থির হয়ে গিয়েছে, ও নাকি ট্রেনে চড়বে। তো আগের বার যখন এসেছিল অনেক ছোটো ছিল, আর তখন এই ট্রেনটা বন্ধ ছিল, শুধু এমনিই রাখা ছিল, ট্রেনটা নাকি চলতো না। তো এখন দেখছি চলে। তে বাইরে যখন আমরা ভিতরে ঢুকেছি তো বাইরে একটা টিকিট করেছি, এন্ট্রি টিকিট। আর এখানে এই ট্রেনটাকে যদি চড়তে চাও তাহলে আবার কিন্তু টিকিট করতে হবে, সেটা আবার পার হেড ফিফটি রুপিস করে। তো ওরা দুজনেই চড়ছে, আর তিন রাউন্ড চড়াবে। ফিফটি রুপিস দিয়ে একটা টিকিট কাটলে তিন রাউন্ড চালায়, তারপর আবার স্টপ করে দেয়। আর ওই যে ওদিকে বাচ্চারা ঝুলা ঝুলছে, অনেক কিন্তু বড়রাও ঝুলছে। ওই সামনের দিকে আবার সিসও আছে, সেখানেও বাচ্চারা অনেক ধরনের খেলা করছে। তো বেশ ভালোই লাগছে। এখানে এসে দেখলাম অনেক মা বাবাই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এসেছে, অনেকেই আছে। খুব বেশি গরম পড়েছে, অনেকের তো আবার স্কুলও বন্ধ। আর এই যে দেখুন এখানে পিছন দিকে অনেকটা জিমের, মানে জিম কি বাচ্চারা খেলাও করতে পারবে, জিমের স্টাইলে অনেকগুলো রেখেছে। তো বন্ধুরা চলে এসেছি ওখান থেকে, ওখান থেকে এসে তারপর আবার টুকটাক কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো শেষ করলাম, সেটা আর ভিডিও করা হলো না। তো তারপর চলে এসেছিলাম শপিং মলে। শপিং মলে এসে যা টুকটাক শপিং করেছি তো ঠিক আছে, কিন্তু মানে বিল দেওয়ার সময় এত ভিড় এত ভিড়, বাপরে বাপ, দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ব্যথা হয়ে গিয়েছিল। আর অনেকটা রাত হয়ে গিয়েছে, প্রায় দশটা বাজতে চললো ঘড়ির কাঁটায়। তো যে রেস্টুরেন্টে ভেবেছিলাম যাব সেটা কিন্তু একটু পার্কের মতো ঘোরাঘুরিও করা যায়, তারপর রেস্টুরেন্ট, তো সেটাতে আর যাওয়া হলো না, রাত দশটা বেজে গিয়েছে। তো এত দূরে আবার ঘুরে যাব, ঘরে যেতে যেতে রাত বারোটা বেজে যাবে। তো সেই জন্য ওটা ক্যান্সেল করে অন্য একটা রেস্টুরেন্টে গিয়ে, রেস্টুরেন্টে নয়, অন্য একটা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর অন্য একদিন যাব ওই রেস্টুরেন্টে, নিশ্চয়ই যাব, আর তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। মানে ওই রেস্টুরেন্টে যাওয়ার খুব ইচ্ছে, খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আমরা বিকাল দিকে বেরিয়েছি আর এতটা লেট হবে এইসবে আমরা বুঝতেই পারিনি, পার্কে একটু বেশি দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা খুব বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর হ্যাঁ, ওই রেস্টুরেন্টে কিন্তু যখন যাব অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাব, খুব ভালো লাগবে তোমার, আমারও আশা করি ভালো লাগবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে আবার তোমাদের সাথে বকবক করতে চলে আসবো। আজকের জন্য টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো।